বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। এটা আপনাদের একটা নতুন একটা জায়গায় খাবার সন্ধান দেবো। যেহেতু আমরা বাঙালি, এইটা কিন্তু আমি পরে খাবো, সেটা আপনাদেরকে দেখাবো। এটা খুব আমি খেতে ভালোবাসি। এটা হচ্ছে অ্যাবসোলুট বারবিকিউ, যেটা বারবিকিউ নেশনের থেকে একটু ওপরে আর কি। অ্যাবসোলুট বারবিকিউ এটা হচ্ছে আপনাদের মধ্যমগ্রাম চৌমাথা থেকে যশোর রোডের ওপরে, এটা ইয়ামা শোরুমের ওপরে অ্যাবসোলুট বারবিকিউ। এই বারবিকিউ নেশনে আজকে একটা আমাদের জন্মদিনের ইনভাইট আছে, আমাদের একটা ফ্রেন্ড, তার মেয়ের জন্মদিন। তো দেখুন, এবার ভিতরে ঢুকলাম, ঢুকে দেখাচ্ছি আপনাদের সব কিছু চারিদিকে ঘুরে ঘুরে। এখানে প্রচুর অ্যাটমসফিয়ারটা খুবই ভালো এবং খুব সুন্দর প্লেসমেন্ট এবং জায়গাটাও ভীষণ নিরিবিলি এবং অনেকটা স্পেস নিয়ে জায়গাটা তৈরি আর কি, যে অ্যাবসোলুট বারবিকিউ যেটা করেছে আর কি। যাই হোক, দেখুন এখানে কিভাবে খাচ্ছে, সবাই এসছে আর কি খাওয়ার ইনভাইটে আর কি, সবাই ঠিকঠাক করে খাচ্ছে। দেখো ছোট বাচ্চাটাকে টাটা করতে বলছি, ও ঠিকই টাটা করবে। ওই পুচকিটা একদম ছোটোটা, ও ঠিকই টাটা করবে, ওকে টাটা করতে বলছি। এটা আমাদের একটা বন্ধুর মেয়ে। দেখুন এখানকার পরিবেশটা আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন এখানটা কি সুন্দর একটা পরিবেশ, দেখলে মনটা মানে শান্তি, মানে ভিতরটা আসার পরে যে ডেকোরেশন বা ইন্টেরিয়ার যে ডেকোরেশনটা করা রয়েছে খুবই ভীষণ সুন্দর। এর মধ্যে কিন্তু কাচের মধ্যে কিন্তু ছোট ছোট পাত্রগুলোতে মধ্যে বিভিন্ন রকম স্যালাড রাখা রয়েছে, যেটা আপনারা খাবার সাথে নিয়ে। এটা একটা আম রাখা রয়েছে, আম এগুলো একটা মানে শো আর কি, বিভিন্ন রকম সাজিয়ে গুছিয়ে রেখেছে, যে কি সুন্দর একটা জায়গা পরিবেশের মধ্যে আর কি। এখানে হচ্ছে কি বিরিয়ানি, আর এটা হচ্ছে মটন কষা। বন্ধু, এটা খুব আমি খেতে ভালোবাসি। দেখুন মটন, আহ গালে এমনি জল চলে আসলো। এটা হচ্ছে বিরিয়ানি। তো এটা সকলে মানে সবাই ইনভাইট যারা যারা আছে তারা খেতে পারবে। এবং এছাড়াও এটা কিন্তু আমাদের মানে এই অ্যাবসোলুট বারবিকিউটা এখানে কিন্তু আপনারা বিভিন্ন অনুষ্ঠানেও কিন্তু আপনারা ভাড়া করতে পারেন। অ্যাকচুয়ালি এটা একটা রেস্টুরেন্ট, তো এখানে কিন্তু সেই আজকের দিনের জন্য ওরা মানে ভাড়া করে নেওয়া আর কি। এখানে কিন্তু আপনারা অন্য দিনে নর্মালও কিন্তু এসে খাওয়া দাওয়া করতে পারেন। ফ্যামিলি সহ যে কোনো রকম পার্সন এখানে এসে কিন্তু খাওয়া দাওয়া। এখানে কিন্তু চাইনিজ, বাঙালি সব কিছুই কিন্তু সব রকমের খাবার কিন্তু এখানে পাওয়া যায়। সকল রকম ফাস্ট ফুড এবং যা যা এখানে কিন্তু প্যাকেজ সিস্টেম আছে। দেখুন এবার আস্তে আস্তে যেহেতু আমরা জন্মদিনের উপলক্ষে এসেছি, তো কেক বের করছি। এবার যে কেকের সেলিব্রেশনটা হবে আর কি, সেটা আপনারা দেখতে পাবেন। আস্তে আস্তে কেকটা রেডি করা আছে। দুটো কেক কিন্তু, একটা নিজেদের একটা কেক নেওয়া হয়েছে এবং একটা অ্যাবসোলুট বারবিকিউ থেকে কিন্তু ওরাও একটা কেক প্রোভাইড করেছে। টোটাল দুটো কেক আর কি। যাই হোক, এখানের এদের পরিবেশটা খুব ভালো লাগলো এবং এই জায়গাটা খুবই ভালো লাগলো আর কি, যেভাবে এরা অর্গানাইজ করছে আর কি। যে এটা আর কি।
খুবই ভালো, আপনারা আসলে দেখতে পাবেন, খুব ভালো। এই কেক কেটে খাওয়া শুরু করে দিয়েছে, চামচ যাচ্ছে আর কি, বাচ্চারা সব পাশে দাঁড়িয়ে রয়েছে। যা হোক, এখানে যে আপনারা কিন্তু বিভিন্ন অনুষ্ঠানেও ভাড়া নিতে পারেন এবং যে কোনো সময় এই দেখুন বিভিন্ন রকম, তাছাড়া বিভিন্ন রকম স্যালাড, এগুলো স্যালাডের মধ্যে পড়ে আর কি, বিভিন্ন রকম ওই ছাড়াও আলাদা আলাদা সব স্যালাড রাখা রয়েছে। এই স্যালাড আপনারা খাবার সাথে যে কোনো ইচ্ছে মতো নিয়ে খেতে পারেন। আমরাও ইচ্ছে মতো নিচ্ছি, নিয়ে এগুলো টেবিলে নিয়ে বুফে সিস্টেম আপনারা নিয়ে বসতে পারেন। এই দেখুন, আমি যে খাওয়ার জন্য অপেক্ষা করছিলাম, আমি একটু পেটু মটনটা খুব খেতে ভালোবাসি, বিরিয়ানি নিয়েছি আর 3 প্লেট মাটন নিয়েছি। এর আগেও মাটন, আহ কি রসালো সত্যি, রান্নাটাও ভীষণ ছিল, একদম পুরো গালে জিভে জল এসে যায়, গলে গালে ধরাতেই একবার গলে যাচ্ছে পুরো। যা হোক, আমি মোটামুটি খাওয়া রেডি করলাম। তারপরে কিন্তু সবশেষে যে আইসক্রিমের ব্যাপারটা থাকে, এটা আইসক্রিম, এই আইসক্রিমটা কিন্তু অনেকেই আপনারা দেখেছেন যে বিভিন্ন ফ্রুট দিয়ে আর কি রেডি করে। তো যা ভাবলাম।